বুড়ো শকুন বলল, বৃদ্ধ বয়সে কেন সন্তানরা সঙ্গ ছেড়ে চলে যায়? আজকের এই ভিডিও স্কিপ না করে সবাইকে দেখা উচিত, কারণ বৃদ্ধ বয়স তো সবার জীবনেই আসবে। যে আজ বালক সে কাল যুবক হবে, তারপর সে যৌবনে পা দেবে এবং তারপর আসবে বৃদ্ধ বয়স। যা চেষ্টাই করো না কেন, এ তো আমাদের জীবনে আসবেই। এই দিন তো আমাদের সবাইকে দেখতে হবে। এমনটা নয় যে ব্যক্তি ধনবান সে সময়চক্রকে কিছু অর্থ দিয়ে দেবে এবং তার ফলে তার বৃদ্ধ বয়স আসবে না। এমনটাও নয় যে বড় বলবান সবাই যাকে ভয় পায়, বৃদ্ধ বয়সও তাকে ভয় পেয়ে তার কাছে যাবে না। যে ধনবান, বিদ্বান, বলবান অথবা গুণী, সকলের সকল জ্ঞান, সকল বুদ্ধি সবই একটি সময় পর্যন্ত সীমিত থাকে। যখন বৃদ্ধ বয়স আসবে তখন সব কিছুই অজানা অচেনা মনে হবে। এই ভিডিওর দ্বারা আমরা আজকে জানব যে কেন বৃদ্ধ বয়সে সন্তান সঙ্গ ছেড়ে চলে যায়। এই বিষয়টি বোঝার জন্যে আমাদের এই কাহিনীটি অবশ্যই শোনা উচিত। একটি ঘন জঙ্গলে একটি বড় বট গাছ ছিল। ওই বৃক্ষের উপর হাজার হাজার পাখি সারা দিন কিচিরমিচির করত, তাদের দিন কাটাতো। এমনটাও বলা যায় যে পুরো জঙ্গলের সমস্ত পাখিরা ওই বটবৃক্ষে বিশ্রাম করতে যেত। কিছু কিছু পাখিদের তো সেখানেই বাসা ছিল। তারা ওই বৃক্ষে থেকে অপার আনন্দের উপভোগ করতেন। বলা হয়, আমরা একই স্থানে অনেক সময় ধরে কোনো ব্যক্তির সঙ্গে যদি থাকি তবে আমাদের তার উপর মোহ জন্মায়। তেমনটাই ওই বটবৃক্ষের সঙ্গে ছিল। ওই বটবৃক্ষে থাকা সমস্ত পাখিদের ওই বটবৃক্ষের উপর মোহ জন্মে গিয়েছিল। কিছুদিন পরে জঙ্গলে আকাল নামলো। জঙ্গলের সমস্ত গাছ শুকোতে লাগলো। জঙ্গলের সমস্ত জলাশয়গুলো শুকিয়ে যেতে লাগলো। সেই বটবৃক্ষটাও বর্ষা না হওয়ার কারণে শুকিয়ে যেতে লাগলো। সমস্ত পাখিরা ধীরে ধীরে ওই বটবৃক্ষকে ছেড়ে চলে যেতে লাগলো। যখন সেই বটগাছটি সম্পূর্ণরূপে শুকিয়ে গেল, তার ডাল পাতা সমস্ত কিছু ঝরে ঝরে নিচে পড়তে লাগলো, তখন সেই বৃক্ষে থাকা সমস্ত পাখি ওই গাছটিকে ত্যাগ করে অন্য স্থানে চলে গেল। শুধুমাত্র একটি বুড়ো শকুন ওই গাছে একা থেকে গেল। সে দেখল বৃক্ষে থাকা সমস্ত পাখি এক এক করে সেই স্থান ত্যাগ করে চলে যাচ্ছে। কিছু পাখিরা ওই বুড়ো শকুনকেও এখান থেকে চলে যেতে বলল, কিন্তু শকুনটি ওই গাছটিকে ছেড়ে যেতে চাইল না।
সে বলল, এই গাছেই আমার জন্ম হয়েছে, এই গাছের উপরেই আমি খেলাধুলা করে বড় হয়েছি। আমার জীবনের সমস্ত সুখ আমাকে এই বটবৃক্ষই দিয়েছে। আজকে যখন এর উপর বিপত্তি নেমেছে তখন আমি একে একা ছেড়ে কিভাবে চলে যাই? এই বৃক্ষটি আমাকে লালন পালন করে বড় করেছে, সুখে দুঃখে আমার সঙ্গী হয়েছে। অতএব আমি এই বৃক্ষের ঋণী হয়ে গিয়েছি। আমি মরে গেলেও এই গাছকে কখনো ছেড়ে যাব না। সেই সকল ব্যক্তিরা খুবই স্বার্থবাদী হয় যারা বয়স্ক বাবা মাকে ছেড়ে চলে যায় অথবা দেশান্তরে থেকে সুখপূর্বক জীবনযাপন করে, ঘরে থাকা নিজের বৃদ্ধ বাবা মাকে ভুলে যায়। এমন সন্তানের উপর ধিক্কার দেওয়া উচিত যারা বৃদ্ধ বয়সে তার বাবা মার সঙ্গী হয় না। একবার চিন্তা করো, যখন তুমি অসহায় ছিলে তখন তোমার বাবা মা তোমার সঙ্গ ছেড়েছিল? যখন তুমি অসুস্থ ছিলে তখন কি তারা তোমাকে ছেড়ে কোথাও চলে গিয়েছিল? যখন তুমি কারোর সঙ্গে ঝগড়া করেছিলে, তুমি সংকটে পড়েছিলে, তখন কি তারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল? যখন তাদের মনে ভালো কিছু খাওয়ার ইচ্ছা জন্মেছিল তারা কি তোমাকে ছেড়ে একা একাই সেটি খেয়ে ফেলেছিল? আজকে তারা বৃদ্ধ হয়েছে, তাই তোমার তাদের উপর ঘৃণা জন্মাচ্ছে। তোমার জন্যে এরা নিজের সমস্ত কিছু ত্যাগ করেছে, আর তুমি এদের জন্য এটুকুও করতে পারবে না। বন্ধুরা, বৃদ্ধ শকুনটি মৃত্যুর সময় পর্যন্ত এই গাছটির সঙ্গ ছাড়বে না বলে প্রতিশ্রুতিবদ্ধ ছিল। আরও কিছুদিন যাওয়ার পর গাছটি সম্পূর্ণরূপে শুকিয়ে গেল। উই পোকাতে গাছটির গোড়া খেয়ে ফেলেছিল, কিন্তু তাও সেই বুড়ো শকুন ওই গাছটিকে ছেড়ে যায়নি। সারাদিন এদিক ওদিক ঘুরে নিজের খাদ্য সংগ্রহ করত এবং সন্ধ্যা হতে না হতেই সেই শুকনো গাছের উপর গিয়ে বসে পড়ত। যে পাখিরা ওই গাছটিকে ছেড়ে চলে গেছিল তারা ভাবতে লাগলো, বুড়ো শকুন এখনো ওই গাছটির উপরই বসে আছে হয়তো, কেননা আমরা সবাই তার কাছে যাই এবং তাকে বুঝিয়ে আমাদের সঙ্গে নিয়ে আসি। এমনটা ভেবেই কিছু পাখিরা সেই বুড়ো শকুনের কাছে গেল এবং তাকে নিজের সঙ্গে যাওয়ার আগ্রহ জানালো। তারা বলতে লাগলো, শকুন কাকা, তুমি কেন এই শুকনো গাছের উপর বসে থাকো? এই বৃক্ষের জীবন সমাপ্ত হয়ে গেছে। বলা হয় এমন জীবনই শ্রেষ্ঠ যেখানে ধর্মের হানি হয় না, এমন দেশই শ্রেষ্ঠ যেখানে কুটুম্বের পালন করা হয়। এই বৃক্ষটি সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে। উই পোকা এই গাছটিকে প্রতিদিন খেয়ে ফেলছে। কোনো একদিন হয়তো হাওয়ার সামান্য প্রবাহেই এই গাছটি সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। তখন তুমি কোথায় যাবে? জ্ঞানী লোকেরা বলে, শত্রু, ঋণ, আগুন এবং অসুস্থতা, এই চার বস্তুকে সর্বদা সময় থাকতেই সমাপ্ত করা উচিত। যারা এই সকল পরিস্থিতি থেকে তাড়াতাড়ি পরিত্রাণ পাওয়ার পথ বার করতে পারে না, তারা জীবনে অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়।
ঠিক এই কারণেই তোমার এই গাছটিকে ছেড়ে কোনো ভালো গাছে নিজের বাসা বানানো উচিত। বন্ধুরা, সকল পাখিরা বোঝানো সত্ত্বেও সেই বুড়ো শকুনটি ওই গাছটিকে ছাড়তে রাজি হলো না। বুড়ো শকুন বলতে লাগলো, আমার বাবা মা এই গাছের উপরই আমাকে জন্ম দিয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছিল। তাদের যাওয়ার পর আমি এই গাছেই খেলাধুলো করে বড় হয়েছি। জীবনের সমস্ত সুখ আমি এই গাছের থেকেই পেয়েছি। ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত এই গাছেই আমি আমার জীবন কাটিয়েছি। এখন এই মুশকিল সময়ে আমি এই গাছটিকে ছেড়ে কিভাবে চলে যাই? এটা তো আমার স্বার্থপরতা হবে। বলা হয় ভক্ত, সেবক অথবা শরণাগত যে বলে যে আমি আপনারই শরণাপন্ন, সেই সকল ব্যক্তিদের সংকটে পড়লেও সঙ্গ ছাড়া উচিত নয়। যারা এদেরকে সংকটে ছেড়ে চলে যায় তাদের বড় পাপ লাগে, এবং যারা সুখে দুঃখে ছোট থেকে তোমাকে বড় করেছে, তোমার সঙ্গ দিয়েছে, এমন পিতামাতার সঙ্গ ছাড়া মহা পাপ রূপে গণনা করা হয়। এমন সন্তানেরা কখনো দ্বিতীয়বার মনুষ্যজনিতে জন্ম নিতে পারে না। বুড়ো শকুনটি বলল, আমি আমার মৃত্যু পর্যন্ত এই বৃক্ষেই থাকব, তোমরা সবাই এখান থেকে চলে যাও। বুড়ো শকুনের কথা শুনে সব পাখিরা নিরাশ হয়ে গেল। কোনো কোনো পাখি বলতে লাগলো, বয়সের সঙ্গে সঙ্গে এর মাথাটাও খারাপ হয়ে গেছে। এরপর দিন আবারও কিছু পাখি আসলো এবং বুড়ো শকুনকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু বুড়ো শকুন তাদের সঙ্গেও যেতে মানা করে দিল। এবার সব পাখিরা আর নিজের নিজের বাসায় ফেরত গেল না, তারা সোজা ইন্দ্রদেবের কাছে পৌঁছলো এবং তাকে সমস্ত ঘটনা বিস্তারিত জানালো। তারা ইন্দ্রদেবকে বলল, হে ইন্দ্রদেব, আমরা যে বনে থাকি সেখানে বহু বছর বর্ষা হয়নি, সমস্ত জঙ্গল জল শূন্য হয়েছে, সব গাছপালাগুলো শুকিয়ে গেছে, জঙ্গলের সকল জীবজন্তুরাই জঙ্গল ছেড়ে অন্য স্থানে চলে গেছে। কিন্তু দুঃখের কথা হলো এটাই যে আমরা যে বটবৃক্ষের উপর থাকতাম সেই বটবৃক্ষে একটি বুড়ো শকুনও থাকতো, আর এখনও সে থাকে। আমরা তো গাছটিকে ছেড়ে চলে আসলাম, কিন্তু সেই বুড়ো শকুনটি সেই গাছটিকে ত্যাগ করতে রাজি নয়। বৃক্ষটি শুকিয়ে কাঠ হয়ে গেছে, সেটি যখন তখন পড়ে যেতে পারে। আমরা ওকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু ও তাও ওই গাছটিকে ছাড়তে রাজি নয়। বুড়ো শকুন বলছে, মৃত্যু পর্যন্ত আমি এই গাছটিকে ছাড়বো না। এরই কারণে হে ইন্দ্রদেব, আপনি স্বয়ং চলুন এবং তাকে বোঝান, হয়তো সে আপনার কথা শুনতে পারে। পাখিদের নিবেদন ইন্দ্রদেব শুনলেন এবং ইন্দ্রদেব ওই বনে গিয়ে ওই বুড়ো শকুনকে বোঝাতে চাইলেন। তিনি বুড়ো শকুনকে বললেন, হে বুড়ো শকুন, আমি তোমাকে বোঝাতে এসেছি। এই বৃক্ষটি সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে, এর ডালপালাগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে, ছায়া দেওয়ার মতো এর উপরে একটা পাতাও নেই, আর আপনিও খুবই বৃদ্ধ হয়ে গেছেন। যদি কোনোদিন গাছটি পড়ে যায় তাহলে আপনারও মৃত্যু হতে পারে। এরই কারণে এই বৃক্ষটিকে ছেড়ে কোনো সুরক্ষিত স্থানে চলে যান। বুড়ো শকুন তখন ইন্দ্রদেবকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, আপনি আমাকে একটি প্রশ্নের উত্তর দিন। আমি যখন ছোট ছিলাম আমার বাবা মা এই গাছের উপরেই আমাকে ছেড়ে মৃত্যুবরণ করেছিলেন। আমি যখন অসহায় ছিলাম তখন এই গাছটি আমাকে পালন পোষণ করে বড় করেছিল। আমি এই গাছে থেকেই খেলাধুলা করেছি, এখানে থেকেই আমি জীবনের সমস্ত সুখ উপলব্ধি করেছি, এই বৃক্ষে থেকেই আমি বৃদ্ধ হয়েছি। আমার সমস্ত জীবন এই গাছের উপরে নির্ভর করেছিল। আজকে যখন এই গাছের উপর বিপত্তি আসছে তখন আমি এই গাছটিকে ছেড়ে কিভাবে চলে যাই? বেশিরভাগ সময় এটাই হয়, বিপদের সময় অথবা দরিদ্রতায় বন্ধু বান্ধব পরিবার পরিজনরা সঙ্গ ছেড়ে দেয়। আমি সেই সকল স্বার্থবাদী মানুষদের মতো নই, আমি মৃত্যু পর্যন্ত এই গাছটিকে কখনোই ছাড়ব না। বুড়ো শকুনের এত গভীর প্রেম দেখে ইন্দ্রদেব খুশি হয়ে গেলেন। তিনি সেই বুড়ো শকুনকে বললেন, হে বুড়ো শকুন, আমি তোমাকে বরদান দিতে চাই, তুমি কি চাও চাইতে পারো। তখন বুড়ো শকুন বলল, হে ভগবান, যদি বরদান দিতেই হয় তবে আমাকে নয়, এই গাছটিকে বরদান দিন, যাতে এই গাছটি আবারও সবুজ হয়ে যায়, এর ডালপালা আবারও প্রাণ ফিরে পায়। আমি তো এমনিতেও বৃদ্ধ হয়ে গেছি, আর কিছুদিনেরই জীবন শেষ রয়েছে। আমার পরে এই বৃক্ষের ছাওয়ায় হাজারো পাখিরা সুখে জীবন যাপন করতে পারবে। সবার ভালো হলে আমিও খুশিতে থাকব। বুড়ো শকুনের কথা শুনে ইন্দ্রদেব আবার সেই বৃক্ষটিকে সবুজ ও সতেজ করে তুলল এবং সেই জঙ্গলে বর্ষা উৎপন্ন করলেন, যাতে সেই জঙ্গলের সমস্ত গাছগুলি আবার সতেজ হয়ে গেল, চারদিকে সবুজে ভরপুর হয়ে গেল। যে পশু পাখি জীবজন্তুরা সেই জঙ্গলটি ত্যাগ করে চলে গিয়েছিল তারা আবারও সেই জঙ্গলে ফেরত আসতে শুরু করলো। সব পাখিরা আবারও সেই বৃক্ষে চলে আসলো, তারা সেখানে কলরব করতে লাগলো। সব পাখিরা সেই বুড়ো শকুনকে খুবই সেবা করতে লাগলো, তার জন্য ভোজন জলের ব্যবস্থা সব তারাই করত। বন্ধুরা, এই প্রকারেই সেই বুড়ো শকুনের শেষ জীবন খুবই সুখপূর্বক কাটলো। আমাদেরও এই কাহিনী থেকে এটাই শেখা উচিত যে খারাপ সময় কখনো আপন ব্যক্তিদের সঙ্গ ছাড়া উচিত নয়।
বিশেষ করে যারা আপনাকে জন্ম দিয়েছে সেই মা বাবারা, যারা আপনার জীবনদাতা, আপনাকে পালন পোষণ করে বড় করতে ওনাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। তাদের বৃদ্ধ বয়সে যদি আপনারা তাদের সাহারা না হতে পারেন তাহলে সেই জীবন নিরর্থক হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই জানান। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।